নাসিরনগরের যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর অভিযান। সোমবার 16 জুন সকাল 11টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার সদরের কলেজ মোড় এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় যাত্রীরা অভিযোগ করেন, নাসিরনগর সদর থেকে সরাইল বিশ্বরোড পর্যন্ত প্রশাসন নির্ধারিত ভাড়া 50 টাকা করা হলেও চালকরা তাদের কাছ থেকে 100 থেকে 120 টাকা নিচ্ছেন। এসবের প্রতিবাদ করলে উল্টো চালকরা রেগে যায় বলে জানান ভুক্তভোগীরা।
মহিলা মানুষ আমি গেছি, এরপর এখান থেকে 100 টাকা।
আপনারা বলেন না যে এখানে তো লিগ্যাল ভাড়া 50 টাকা?
বলছি তো। গ্যাস নাই, জাম, যাইলে যাও, না যাইলে নাই।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিনের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি কাজী রবিউস সারোয়ার, সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা।
ভাড়া কেন নিবা? কবে বলছি? ও না, ভাড়া বাড়তি হলে যাও, না হলে বাদ দাও।
আমি জিজ্ঞেস করছি যে জায়গা কি বাড়ছে নাকি? ও যা, আপনি পুষলে যাইবেন, নাইলে নাই।
100 টাকা কমে নেয় না।
60টার ভাড়া 100 টাকা। কোনটা জারি মারে?
বলেন, এটা বলেন।
যাও না, লাইটে যাও।
বলেন না।
100 টাকা ভাড়া নিতেছে, 80 টাকার ভাড়া 100 টাকা নিতেছে।
আপনারা যখন বলেন যে লিগ্যাল ভাড়া 50, পরে কি বলে? আপনাদের কি বলে?
60টার ভাড়া 100 টাকা নিতেছে।
না, না, 50 টাকা নিত।
আগে 50 টাকা নিত, এখন 100 টাকা স্যার। 3 ঘন্টা ধরে খাড়া রয়েছি।
ফলের দোকান বা বিভিন্ন দোকানপাট দিয়ে বসে আছে, যার কারণে আসলে গাড়িগুলো রাখার জায়গা নাই, যার কারণে রাস্তার উপরে গাড়িগুলো চলে আসে আর যানজট হচ্ছে। এখানে আমাদের গুরুত্বপূর্ণ দুটো প্রতিষ্ঠান আছে, মেডিকেল আছে, আর এখানে আছে আমাদের কলেজ। দেখা যায় যে মেডিকেলের রুগীরা যাইতে পারে না সময় মতো, কলেজের স্টুডেন্টরাও যাইতে পারে না। সেই কারণে আসলে আমাদের আজকে উদ্দেশ্য যে এই ফুটপাতের এই যে দোকানগুলো, যেগুলো রাস্তার উপরে দিয়ে যানজট তৈরি করতেছে, এগুলাকে নিরসন, উচ্ছেদ করে দেওয়া। আরেকটা এখানে হচ্ছে গিয়ে আমাদের দেখা গেছে যে প্রতিনিয়তই একটা কমপ্লেন, এবং সব জায়গায় জোয়ান থেকে মানে সব বয়সী মানুষের একটা কমপ্লেন, এখানে শুধু ভাড়া বেশি আদায় করা হয় এবং সব দিকে রুটে, ফুলপুর রোড, বিশ্ব রোড। তো আমরা আজকে এই যে সবাই মিলে, আমাদের সব বাহিনী আছে এখানে, সেনাবাহিনী থেকে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, আমাদের আনসার সবাই আছে, সব বাহিনীর উপস্থিতিতে আমরা আজকে এদেরকে বলে যাচ্ছি, এনশিওর করতেছি যে আজকে যেন যেই ন্যায্য ভাড়াটা আছে সেটা যেন তারা নেয়। এর চাইতে ডাবল ভাড়া যেন তারা কোনোভাবে নেওয়াটা আমাদের কাম্য হবে না। আমরা আজকে বলে যাচ্ছি, আগামী দিন থেকে আমরা আইন প্রয়োগ করতে বাধ্য থাকব।